বুয়েট শিক্ষার্থীদের যে তিন দফা দাবি নিয়ে ঢাকা টু লং মার্চ কর্মসূচি ঘোষণা ছিল, আমরা দেখতে পাচ্ছি যে দফা দফায় পুলিশ এবং বুয়েট শিক্ষার্থীদের সাথে পুলিশের মুখোমুখি অবস্থান রয়েছে এবং একদিক থেকে police tear gas, sound grenade নিক্ষেপ করছে এবং অপর পাশ থেকে শিক্ষার্থীরা ইটপাটকেল ছুড়ে মারছে। শিক্ষার্থীরা বলছেন তারা চেয়েছিল যে শুধুমাত্র কয়েকজন উপদেশ একজন উপদেষ্টা তাদের সাথে দেখা করবে। আমরা দর্শক আপনাদেরকে যদি দেখাই, ঠিক এই মুহূর্তে পুলিশ পুলিশ এবং শিক্ষার্থী মুখোমুখি অবস্থানে রয়েছে এবং আমরা দেখছি যে পুলিশ লাঠি চার্জ করছে এবং একদিক থেকে শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ করছে। দর্শক আপনাদেরকে যদি দেখাই, আপনারা দেখবেন যে ঠিক এক পাশ থেকে শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ করছে, অপর পাশ থেকে পুলিশ তা প্রতিহত করার চেষ্টা করছে এবং পুলিশ ঠিক একইভাবে ইট পাটকেল নিক্ষেপ করছে। দর্শক আপনাদেরকে যদি দেখায়, ঠিক পুলিশের হাতের যে ইট পাটকেল রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ পুলিশ ঠিক সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং শিক্ষার্থীরা পিছু হটছে, কিন্তু শিক্ষার্থীদের ওই পাশ থেকে আমরা দেখতে পাচ্ছি যে ইট পাটকেল ছোড়া হচ্ছে। দর্শক আপনারা দেখছেন যে বুয়েট শিক্ষার্থীদের যে তিন দফা দাবি ছিল, সে তিন দফা দাবি নিয়ে আজকে ঢাকা টু লং মার্চ কর্মসূচি ঘোষণা ছিল। সেই ঘোষণা কর্মসূচি পালন করার জন্য শিক্ষার্থীরা ঠিক হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশে অবস্থান নেয় এবং আমরা পুলিশের ঠিক সেই মুহূর্তে শিক্ষার্থীদের প্রতিরোধ করতে থেকে আমরা দেখি যে টিয়ার গ্যাস এবং পুলিশ স্নান গ্রেনেড নিক্ষেপ করছে ঠিক শিক্ষার্থীদেরকে। দর্শক আপনাদেরকে যদি আমরা দেখাই, ঠিক এই মুহূর্তে টান টান একটা উত্তেজনা কাজ করছে বুয়েট শিক্ষার্থী এবং পুলিশে পুলিশের মাঝে। কি এটা মারতেছে? সামনে সামনে ভাই ভাই পিছনে পিছনে।